হাই ফ্রেন্ডস, শুভ সকাল। আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো।
তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তা আজকে সকালটা স্টার্ট করছি সকালবেলা সকালবেলা রান্নাঘরে ঢুকে গেছি রান্না করার জন্য। আর আজকে হবে হচ্ছে চিকেন, এর জন্য আজকে একটু ব্যস্ততার মধ্যেই কাটছে। তখন চিকেন রান্না করলে তোমাদেরকে তো এর আগেও বলেছি আমার মানে দু ভাগানে রান্না করতে হয়। আবার আজকে আবার দু ভাগান বললে নয়, আবার মানে কি বলবো চিকেনেরই দুটো ভাগ হবে। আবার এদিকে তো আমার শাশুড়ি মার জন্য ঘরের মধ্যে রান্না হবেই। এইদিকে আমার ছেলে বলেছে আজকে চিকেন কোরমা করতে। আবার হচ্ছে আমি জানি চিকেন কোরমাটা তো ভাত দিয়ে ভালো লাগে না, আর তোমার হচ্ছে তার জন্য আমি করব হচ্ছে একদিকে চিকেন কোরমা করব অল্প করে টেস্টের জন্য, ও টেস্ট করতে চেয়েছে এর জন্য অল্প করে করব, আধা কেজি করব। আর তোমার হচ্ছে আর বাদ বাকি মাংস করব হচ্ছে আমি চিকেনটা করব তোমার এমনি চিকেন কষা করব, নর্মালি যেটা করি সেই রান্নাটাই করব, নাহলে তো দুপুরবেলা ভাত খাওয়া যাবে না। আর তোমার হচ্ছে এর জন্য এই দিকে রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি, একদিকে তোমার ডাল বসিয়েছি, কচু ভাজা বসিয়েছি, আমার শাশুড়ি মার জন্য মাছ মানে রান্না করছি। এগুলো সব রান্না করে তারপরে যাব আমি হচ্ছে ওই আমাদের যেখানে রান্না করি আমি আমাদের ফ্যাক্টরিতে চিকেন, সেখানে যাব। আর এইদিকে চিকেনটাকে মানে ধোয়া হচ্ছে, দু ভাগানেই ধোয়া হচ্ছে, লেবু আর ভিনিগার দিয়ে মানে ধুয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে লেবু আর ভিনিগার দিলে পারে না একটা যে স্মেল থাকে না চিকেনের, সেটা থাকে না, এই জন্য ধুয়ে নিচ্ছি। আর তারপরে দেখো এই যে আমাদের যেটা দুপুরের খাবার সেটা বসিয়ে দিয়েছি, চিকেন কষা নর্মাল যেটা করি সেটাই করছি। আর এটা করে নিয়ে তারপরে আমি চিকেন কোরমা রান্না করব। আর চিকেন কোরমাটা আমি আজকে ফার্স্ট একদিকে আমার চিকেন কষা কমপ্লিট, এখন চিকেন কোরমা বসিয়ে দিয়েছি। আর চিকেন কোরমাতে হচ্ছে তোমার টক দই থেকে শুরু করে কাজু বাটা, বাটার সব কিছুই দিতে হয়। তোমাদের সাথে আমি আমার শর্টসেও এটা শেয়ার করেছি কিভাবে রান্নাটা করেছি চিকেন কোরমা, তা তোমরা দেখে নিতে পারো। আশা করছি ভালো লাগবে তোমাদের। তা আমার রান্না প্রায় কমপ্লিট, এখন আমি ওদেরকে খেতে দিয়ে দিব। এই দেখো মানে এত সুন্দর সেন্ট, মানে সেন্ট বেরিয়েছিল না, বেশ সেই সুন্দর সেন্ট বাড়িয়েছিল।
আর এইদিকে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাসে করে, বাসে তো দেখতেই পাচ্ছ বাসে করে যাচ্ছি হচ্ছে আমি কোচবিহারে। কোচবিহারে আমার একটু দোকানে কাজ ছিল, এর জন্য গেছিলাম আমি কোচবিহারে। আর হচ্ছে মানে কোচবিহারে গিয়ে মানে মেনলি আমার একটু জুয়েলারি, আমার কিছু জিনিস ভেঙেছিল, অনেক দিন যাবৎ ঘরের মধ্যে ভেঙে আছে, ওগুলো জিনিস আমি ঠিকঠাক করতে নিয়ে গেছিলাম। তারপরে আমি ও আর জুয়েলারি দোকানে গিয়ে না তোমাদেরকে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি, এর জন্য তোমাদেরকে আমি দেখাতেও পারিনি। তারপরে ওখান থেকে এসে তা আর এইদিকে আমার ছেলে বানিয়েছে আমার জন্য হচ্ছে লস্যি বানিয়েছে, কিন্তু আমি সেই লস্যিটা আমার হাজব্যান্ডকেই মানে খাওয়ার জন্য রেখে দিয়েছি। আর হচ্ছে তোমার তারপরে ওখান থেকে এসে নেমে তারপরে আমি আর আজকে আমাদের রাত্রিবেলার খাবার হচ্ছে, যেহেতু চিকেন কোরমা করেছি, বললাম রুটি দিয়ে খাবে, বলে কি না লুচি দিয়ে খাবে, ওই জন্য লুচি করেছি। আর হচ্ছে আমি রাত দুপুরবেলা অনেকটাই ভাত রান্না করেছিলাম, ভোগ চালের ভাত রান্না করেছিলাম। ওরা ভোগ চালের ভাত দিয়ে মানে চিকেন খেতে ভালোবাসে, তা যার জন্য ভোগ চালের ভাতটা করেছিলাম। আর তোমার হচ্ছে আমি ওটা খাবো, ভাতটা অনেকটাই বেশি আছে, এর জন্য আমাকে খেতে হবে, নষ্ট করতে মানে গায়ে লাগছে। আর এইদিকে হচ্ছে ওদের জন্য লুচি করেছি, আমার মেয়েই ডিস্ট্রিবিউট করছে, ওদেরকে খেতে দিচ্ছে। আর আমি এদিকে চিকেন কোরমাটা একটু গরম করছি, ঠান্ডা হয়ে গেছে, এদিকে গরম করছি, গরম করে আমরা তিনজনে মিলে খেয়ে নিব। এদিকে ম্যাক্সও এসে বসে আছে খাওয়ার লোভে, অনেকক্ষণ থেকেই বসে আছে, মানে কখন খাবে। আর এইদিকে দেখো এই যে গরম করছি, এখন আমরা খেয়ে নেব। আজকের মতো আমার ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো।